Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যের সমবায় দপ্তরে নতুন ক্লার্ক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই রিক্রুটমেন্টের অফিসিয়াল শর্ট নোটিফিকেশান 2024 সালে শেষের দিকে প্রকাশিত হয়েছিল। এবারে এই রিক্রুটমেন্টের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল এবং অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়ে গেল। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব, যেখানে তোমাদের কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোথায় কোথায় এবং কত ভ্যাকান্সি আছে ক্যাটাগরি ওয়াইজ, সেই সঙ্গে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal cooperative service commission বা WBCSC-র অফিসিয়াল ওয়েবসাইটে, webcsc.org এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো ডান দিকে রয়েছে latest advertisement, advertisement number 01/2025, indicative advertisement রয়েছে। তারপরে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান লিঙ্ক দেওয়া হয়েছে এবং নোটিফিকেশান তোমাদের এখানে লিঙ্ক দেওয়া হয়েছে। এবং তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে syllabus, CBT exam, syllabus, descriptive exam. তো সিবিটি পরীক্ষা এবং সেই সঙ্গে ডেসক্রিপটিভ পরীক্ষার সিলেবাসের এখানে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে তোমরা পরপর ক্লিক করে ডাউনলোড করতে পারবে। ওকে, তো বন্ধুরা অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ Official Notice open করলাম। দেখো বলা হয়েছে West Bengal cooperative service commission, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 01/2025। এখানে বলা হচ্ছে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.webcsc.org, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এখানে তোমাদের 6টি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। আচ্ছা, এখানে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে 28/1/2025 থেকে, আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে 27 ফেব্রুয়ারি, 27/2/2025 তারিখ পর্যন্ত এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। তো এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে কোঅপারেটিভ ব্যাংকের নাম, পোস্টের নাম, তারপরে এখানে ভ্যাকান্সি, তারপরে এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি এবং কোন ক্যাডারের ভ্যাকান্সি রয়েছে, এবং সেই সঙ্গে এখানে বলা হয়েছে ওয়েদার স্পেশালাইজড অর not, তারপরে এখানে ইন্ডিউসড গ্রস পে অর্থাৎ বেতন, এরপর ডেসক্রিপটিভ এক্সাম রয়েছে কিনা, কোন কোন পোস্টে সেই সংক্রান্ত ইনফরমেশান, তারপর এখানে কোয়ালিফিকেশান মেনশন করা আছে। তো দেখো তোমাদের প্রথম যে রিক্রুটমেন্টটা করা হচ্ছে সেটা হচ্ছে Nadia district central cooperative bank. সেখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 16টা ভ্যাকান্সি আছে। ইউআরএ 7টা ভ্যাকান্সি, ইউআর ইডব্লিউএস একটি, এসটি একটি, এসসি 3টি, ওবিসি এ 2টি, ওবিসি বি 2টি। এখানে ক্লারিক্যাল পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোনো স্পেশালাইজেশন নেই। এবং বেতন বলা হয়েছে পার মান্থ এখানে বেতন দেওয়া হবে 38,340 টাকা করে। আর এখানে বলা হয়েছে ডেসক্রিপটিভ পরীক্ষা রয়েছে আর অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। সঙ্গে বলা হয়েছে বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনে একটা 6 মাসের সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে। এছাড়া এখানে 2 নাম্বার পোস্ট রয়েছে হুগলি যে ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক রয়েছে, সেখানে junior assistant, junior supervisor, junior cashier, junior ledger keeper। তারপরে বলা হয়েছে সমস্ত পোস্টই কিন্তু গ্রেড 4-এর ক্যাটাগরির পোস্ট, ঠিক আছে। 26টা ভ্যাকান্সি এখানে আছে, ইউআরে 13টা, ইডব্লিউএস 3টি, এসসি 5টি, এসটি 1টি, ওবিসি এ 3টি, ওবিসি বি 1টি। ক্লারিক্যাল পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোনো স্পেশালাইজেশন নেই। এখানে প্রতি মাসে বেতন দেওয়া হবে 34,615 টাকা। আর এখানে ডেসক্রিপটিভ পরীক্ষা রয়েছে। তারপর এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে। সাথে বলা হয়েছে বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে, যেমন এমএস অফিসের কাজ জানতে হবে। পরবর্তী পোস্ট রয়েছে মালদা ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট গ্রেড 2 পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। 26টা ভ্যাকান্সি আছে, ইউআর 10টা, ইউআর ইডব্লিউএস 3টি, এসসি 6টি, এসটি 2টি, ওবিসি এ 3টি, ওবিসি বি 2টি। ক্লারিক্যাল ক্যাডারে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এখানে কোনো স্পেশালাইজেশন নেই এবং বেতন দেওয়া হবে 40,409 টাকা। এখানে ডেসক্রিপটিভ পরীক্ষা নেওয়া হবে। আর যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে। সাথে বলা হয়েছে বেসিক কম্পিউটার জ্ঞান থাকতে হবে আর 6 মাসে একটা সার্টিফিকেট কোর্স কম্পিউটার করা থাকতে হবে। 4 নাম্বার পোস্ট রয়েছে জলপাইগুড়ি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে ক্লারিক্যাল পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 4টা ভ্যাকান্সি আছে, ইউআরে 2টি, এসসি 1টি, এসটি 1টি। ক্লারিক্যাল পোস্টে রিক্রুটমেন্ট, এখানে কোনো স্পেশালাইজেশন নেই। আর বেতন দেওয়া হবে 58,644 টাকা। তারপরে বলা হয়েছে ডেসক্রিপটিভ পরীক্ষা রয়েছে। এছাড়া এখানে বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো শাখায় 45% মার্কস নিয়ে অনার্স গ্র্যাজুয়েট হতে হবে, অথবা বলা হয়েছে 50% মার্কস থাকতে হবে উচ্চ মাধ্যমিকে, সঙ্গে পাস গ্র্যাজুয়েট হতে হবে। এছাড়া বলা হয়েছে 2 নম্বরে diploma in basic computer knowledge, computer নলেজে basic diploma course করা থাকতে হবে। এছাড়া 5 নাম্বার পোস্ট রয়েছে রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার এবং ক্যাশিয়ার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 7টা ভ্যাকান্সি আছে, ইউআরএ 2টি, ইউআর ইডব্লিউএস 1টি, এসসি 2টি, এসটি 1টি, ওবিসি এ 1টি। ক্লারিক্যাল পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোনো স্পেশালাইজেশন নেই। এখানে বেতন দেওয়া হবে 42,949 টাকা। আর এখানে বলা হয়েছে তোমাদের ডেসক্রিপটিভ পরীক্ষা নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস। সাথে বলা হয়েছে বেসিক কম্পিউটার জ্ঞান থাকতে হবে, 6 মাসের সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে। পরবর্তী পোস্ট রয়েছে পুরুলিয়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 6টা ভ্যাকান্সি আছে। এখানে বলা হচ্ছে ইউআরএ 3টি, এসসি 1টি, এসটি 1টি, ওবিসি বি 1টি। ক্লারিক্যাল পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, বেতন দেওয়া হবে 21,883 টাকা। এখানেও ডেসক্রিপটিভ পরীক্ষা রয়েছে। আর শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সাথে কম্পিউটার বেসিক জ্ঞান থাকতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। লাস্ট ডেট 27/2/2025। তোমাদের এই সমস্ত ব্যাঙ্কগুলিতে রিক্রুটমেন্ট করা হচ্ছে সমবায় দপ্তরের অধীনে। এরপরে দেখো তোমাদের বয়সসীমা বলা হচ্ছে প্রত্যেকটা পোস্টে কিন্তু বয়সসীমা এক। তোমাদের এখানে প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে 1/1/2025 এই ডেট অনুযায়ী বয়স হিসাব করতে হবে। তো ইউআরের ক্ষেত্রে 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে, এসসির ক্ষেত্রে, এসটির ক্ষেত্রে, ওবিসি এ, ওবিসি বির ক্ষেত্রে 18 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে, আর ইডব্লিউএস এর ক্ষেত্রে 18 থেকে 40-এর মধ্যে এখানে বয়স হতে হবে। তারপরে দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই একটা ভ্যালিড ইমেল আইডি এবং মোবাইল নাম্বার তোমাদের থাকতে হবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করার আগে তোমাদের এইসব ডকুমেন্টগুলো স্ক্যান করে রাখতে হবে আপলোড করার জন্য। Passport size photo, signature, left thumb impression বা হাতের বুড়ো আঙুলের ছাপ, তারপরে তোমাদের এখানে বলা হয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তারপরে তোমাদের কাস্ট সার্টিফিকেট, সেই সঙ্গে তোমাদের কোয়ালিফিকেশান ডকুমেন্ট অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্ট পিডিএফ আকারে, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্ট তোমাদের কিন্তু স্ক্যান করে রাখতে হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের আর কি কি বলা হচ্ছে এখানে তোমাদের অ্যাপ্লিকেশান ফিস কত লাগবে দেখে নাও। তোমাদের ইউআরের ক্ষেত্রে অ্যাপ্লিকেশান ফিস লাগবে বা এক্সাম ফি লাগবে 400 টাকার সঙ্গে তোমাদের প্রসেসিং ফি 250 টাকা, মোট 650 টাকা। ওবিসি এ, ওবিসি বির ক্ষেত্রে কিন্তু 650 টাকা লাগবে। এসসি এসটির ক্ষেত্রে তোমাদের এখানে বলা হয়েছে কোনো এক্সাম ফি নেই, শুধুমাত্র 250 টাকা করে প্রসেসিং ফিস পে করতে হবে। আর বলা হয়েছে ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে 400 টাকা এক্সাম ফি রয়েছে, 250 টাকা প্রসেসিং ফি, অর্থাৎ 650 টাকা ইডব্লিউএস এর ক্ষেত্রে কিন্তু লাগছে। এছাড়া বলা হয়েছে তোমাদের কনভিনিয়েন্স ফি লাগবে প্রত্যেকের ক্ষেত্রে 17 টাকা করে, সঙ্গে জিএসটিও কিন্তু লাগবে। তো প্রায় 700-র কাছাকাছি কিন্তু অ্যাপ্লিকেশন ফিস, যেটা কিন্তু অনেকটাই হাই ইউআর, ইডব্লিউএস এবং সেই সঙ্গে ওবিসি এ, ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে। এরপর দেখো তোমাদের বলা হচ্ছে পাসপোর্ট সাইজ ফটো তোমাদের 50 কেবির মধ্যে আপলোড করতে হবে, সিগনেচার 50 কেবির মধ্যে, লেফট থাম ইমপ্রেশন 50 কেবির মধ্যে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড 2 এমবির মধ্যে, তারপরে তোমাদের কাস্ট সার্টিফিকেট 2 এমবির মধ্যে, তারপরে তোমাদের শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত ডকুমেন্ট সেটা তোমাদের 2 এমবির মধ্যে, এবং সেই সঙ্গে তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেটা তোমাদের 2 এমবির মধ্যে, ডোমিসাইল সার্টিফিকেট, ঠিক আছে, সেগুলো কিন্তু 2 এমবির মধ্যে তোমাদের এখানে আপলোড করতে হবে। এরপরে দেখো সিলেকশন প্রসেস কী রয়েছে, এখানে বলা হয়েছে প্রথমে তোমাদের সিবিটি মোডে, অনলাইন সিবিটি মোডে তোমাদের এক্সাম নেওয়া হবে, যেখানে তোমাদের ফুল মার্কস রয়েছে 85, তারপরে তোমাদের 15 নাম্বারের ইন্টারভিউ রয়েছে। তো স্টেজ 1 তোমাদের সিবিটি পরীক্ষা নেওয়া হবে, সেখানে তোমাদের 5টি সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে, যেখানে বেঙ্গলি, ইংলিশ, ম্যাথামেটিক্স, তারপরে তোমাদের general knowledge and current affairs, clerical aptitude, এই সমস্ত টপিকে তোমাদের কোশ্চেন করা হবে। নেগেটিভ মার্কিং তোমাদের থাকছে 1/4, অর্থাৎ 4টি প্রশ্নে ভুল উত্তর করলে কিন্তু তোমাদের 1 নাম্বার করে কেটে নেওয়া হবে। পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের ডেসক্রিপটিভ রিটেন টেস্টে ডাকা হবে, 1:10 অনুপাতে তোমাদের ডাকা হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের স্টেজ 2 ডেসক্রিপটিভ রিটেন টেস্টে তোমাদের সিলেবাস এখানে বলা হয়েছে, আপলোড করা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে।
ডেসক্রিপটিভ পরীক্ষায় তোমাদের 50 নাম্বার থাকছে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের ডিভি হবে, তারপরে তোমাদের বলা হচ্ছে রেকমেন্ডেশন, অর্থাৎ তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হবে। এভাবে তোমাদের সিলেকশনটা হবে। এখানে তোমাদের সমস্ত কিছুই পরপর উল্লেখ করা আছে। তোমরা অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নিও এবং দেখে নিও, তারপরে কিন্তু এখানে অ্যাপ্লাই করো, ওকে।